যারা ডি, এরকম আমরাও এরকম করতে পারি, নিজেরাও করতে পারি। এটা এমন না যে এটার জন্য এটা কারোর শাস্তির ব্যবস্থা করব তা না, এটা নিজেদের প্রতিযোগিতার জন্য। আমি এবার এই পেয়েছি, আমার এখানে এই বিষয়ে আমি এ পেয়েছি, দ্রব্যমূল্যে আমি এ, অন্যরা বলবে যে সে পেল এ, আমারটা বি হয়ে গেল কেমনে, অথবা বি মাইনাসে চলে গেলাম কেমনে, এরকম যেন না। এটা একটা নিজেদের এটা ফুর্তির জন্য, এটা এমন না যে এটার জন্য কারো চাকরি বিঘ্নিত হচ্ছে, এরকম কিছু না। এটা ওর মধ্যে আমি একত্র করতে চাই না। এটা নিজেদের একটা প্রতিযোগিতার ভাব আনার জন্য যে আমার জেলাকে আমি ঠিক রাখতে পেরেছি, আমার একটা গৌরব। এটা কেউ এটার জন্য আমাকে প্রতিদান দিল কি দিল না সেটার জন্য আমি অপেক্ষা করছি না। আমি নিশ্চিত করছি আমার নিজের বুদ্ধি খাটিয়ে, সব বুদ্ধি যে উপর থেকে আসতে হবে এমন তো কথা নয়, উপরের বুদ্ধির চাইতে আমার বুদ্ধি কোনো অংশে কম না, বরং অনেক অংশে বেশি, যেহেতু আমি পরিস্থিতির মুখোমুখি, তারা তো পরিস্থিতির মুখোমুখি না, আমি পরিস্থিতির মুখোমুখি। আমি এটা যত সুন্দরভাবে বুঝি, যত সুন্দরভাবে এটাকে আমার মতো করে গুছিয়ে আনতে পারি, তারা অত সুন্দরভাবে আমাকে সে নির্দেশ দিতে পারবে না যেটা আমি পারবো। কাজে সেইটা গর্ব অনুভব করা যে আমি এই পরিস্থিতির মধ্যে আমি সবচেয়ে সুন্দর রেখেছি, এই মাসেও সুন্দর রেখেছি, এই মাসেও পেয়েছি, সামনের মাসে পরের মাসেও পেয়েছি, আমার কাছে একবারে স্ট্রেট এ, আমি স্ট্রেট এ যা আমার কাছে এটা এসছে, ভালো এসছে। আরেকজন যে ডি পেয়ে গেল তার কাছে খুব খারাপ লাগবে যে আমি কেন ডি পেলাম, কোথায় কোথায় ওরা এ পাচ্ছে, আমি ডি পেলাম কেন। একটা প্রতিযোগিতা হবে, ফুর্তিও লাগবে এবং দেশেরও কাজ হবে। এই একটা শ্রেণী বিন্যাস যদি করা যায় মাসে মাসে নিজেদের, এটা খুব ভালো হয়। এটা প্রত্যেক বিষয়ে, এই যে দ্রব্যমূল্যের বিষয়ে যেমন বললাম, আমার দ্রব্যমূল্যকে আমি এতে রাখবো, কোন কোন জায়গাতে আমার মার্ক কমে যেতে পারে সেটা দিকে খেয়াল রাখবো যে এটা যেন না কমে, সামনের মাসে যেন আমি এ পেতে পারি থাকি। এবং আমি বুদ্ধি বের করবো, এটা শুধু যে এ বি জন্য অপেক্ষা করে বসে থাকবো তা না, আমি বুদ্ধি বের করব যাতে আমি সামনে এবার এ পেয়েছি, সামনে এ প্লাসে চলে যেতে পারি। এটা আমার গৌরব, এটা কেউ আমাকে রেকর্ডে দেখাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু এটা আমার গৌরব যে আমি যখন ছিলাম এই মাসে যে কত মাস করেছি আমি অন্যদের চেয়ে ভালো করেছি। এটা আমার এটা সৃজনশীলতা আমি প্রকাশ করেছি, আমি আমার সহকর্মীদের নিয়ে উদ্বুদ্ধ করতে পেরেছি, আমি আমার তথ্যগুলো সংগ্রহ করা, ক্লাসিফাই করা এটা সুন্দরভাবে করতে পেরেছি। এটা আমার গৌরব, ব্যক্তিগত গৌরব, নিজের কাছে ভালো লাগে, রাত্রে ঘুমাবার সময় মনে হয় যে আমার কাজটা ঠিক মতো করতে পেরেছি, এটুকু করা। কাজে দ্রব্যমূল্যের উপরে বিশেষ নজর দেওয়া আমাদের খুব দরকার এখন, যাতে করে আমরা জানি যে এটা কোনো রকমের অসুবিধা হচ্ছে না আমাদের কাছে এবং এটা আমরা উপরের দিকে নিয়ে যেতে পারছি। এটার উপরে জোর দেওয়ার জন্য অনুরোধ করছি। আর কোনো কোনো জিনিস বিশেষ করে ক্রিটিক্যাল জিনিস যেগুলো আছে, যেগুলোর অভাব হলে বিপদ হয়, আমাদের মানুষের কষ্ট হয়, এগুলো মানে কৃষকের অনেক জিনিস অভাব পড়ে, বীজের অভাব হয় ইত্যাদি ইত্যাদি। বিশেষ করে সারের ব্যাপারে আমরা প্রায় শুনি অমুক জায়গায় সার ঠিকমতো যাচ্ছে না, সেটা নিশ্চিত করা, সেগুলো কিভাবে আমরা করতে পারি সেটার দিকে নজর রাখা, যাতে করে আমরা এটা নিয়ে আসতে পারি যে আমরা কোনো জিনিস অভাব হবার আগেই আমরা আগের থেকে খবর দিতে পারি যে এখানে অভাব হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, এটা আমাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। এই নিয়ে আসার ব্যবস্থা করে উপরের সরকার, ঢাকার সরকার বোঝার আগেই নিচের যারা জেলার সরকার তারা বুঝে ফেলে তাড়াতাড়ি, কারণ তাদের সমস্যাটা তাদের কাছে পরিষ্কার। কাজে শুধু নিজেরটা পরিষ্কার হলো তাই না, এটা উপরের সরকারকে বুঝিয়ে দেওয়া যে এখানে না হলে কিন্তু মানুষ বিপদে পড়ে যাবে, এই বিপদের যেন না হয়, বিপদটা যেন না হয় সেই জন্য করা, সেগুলো আগের থেকে নানাভাবে জানিয়ে রাখা যে এখানে এরকম পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, সেই যেন না হয়। যেমন মাঝে মাঝে যে আমরা সরকার আসা মাত্র একটা ঘটনা ঘটলো, বন্যা, হঠাৎ করে একটা বন্যা হলো, এটার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না যে ঢুকতেই এরকম একটা, এই যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল, তার মোকাবেলা করা, এই আকস্মিক একটা ঘটনা, এই আকস্মিক ঘটনার জন্য প্রস্তুতি থাকা, সেটাও একটা বড় জিনিস যে আমরা কিভাবে সেই আকস্মিক জিনিসটাকে মোকাবেলা করব, যাতে করে প্রস্তুতি থাকে আমাদের। এরকম আকস্মিক পরিস্থিতি বন্যায় যেমন হয়, আর আরও নানাভাবে এটা হতে পারে, সে আকস্মিক পরিস্থিতিগুলো যাতে ঠিক রাখা। আরেকটা বিষয় আমাদের প্রায় আলাপ হয় যে শান্তি শৃঙ্খলার বিষয়ে পুলিশের তাদের যে ভূমিকা, তারা মনোবল হারিয়েছে, যেহেতু তাদের উপরে অনেক অভিযোগ যে অভ্যুত্থানের সময় যে ভূমিকা তারা পালন করেছে সেই জন্য মানুষ তাদের উপরে ক্ষুব্ধ। কাজে তাদের ভূমিকা, তাদের মনোবল বৃদ্ধি, যে যারা দোষী তাদের অবশ্যই শাস্তি হবে, কিন্তু তারা নির্দোষ তারা যেন নিশ্চিতভাবে তাদের ভূমিকা পালন করতে পারে এবং মানুষ এটা বুঝতে পারে যে দোষী এবং নির্দোষী দুই ক্যাটাগরির মধ্যে যেন ডিস্টিংশনটা করতে পারে, যে এরা আমরা যারা নির্দোষ তারা যেন সবাইকে জানান দিতে পারে যে আমরা এর সঙ্গে জড়িত ছিলাম না, যারা অপরাধী তাদের শাস্তি হোক সেটা আমরাও চাই। কাজে সেই জিনিসটা যেন আমরা মনোবলটা সৃষ্টি করতে পারি যে আমরা এই কাজটা সুন্দরভাবে করব, আমাদের শান্তি শৃঙ্খলা যেটা বিঘ্নিত হয়েছে সেটা এখন জোরদার করবো, শুধু আগের পর্যায়ে ফিরে যাবো তা না, আগের চাইতে সুন্দরভাবে করবো আমরা, এটা আমরা যাতে নিশ্চিত করতে পারি। এরকম অনেকগুলো বিষয়। তারপরে হলো লেখাপড়া, শিক্ষা, লেখাপড়াটা ঠিক মতো হচ্ছে, কারণ বই বিতরণ হবে সেটা নিয়ে নানা রকমের কথা উঠবে, কেউ বই পেলো কেউ বই পেলো না, সেটা উপরের থেকে বই বিতরণের যে ব্যবস্থা সেটা যদি প্রপারলি নাও হয়, যে ঠিক মতো আসে নাই, বই যাদের পাওয়ার কথা ছিল বই পেয়েছে, কেউ পেয়েছে কেউ পায়নি, কিন্তু নিজের মতো করে সুন্দর করে সবার সঙ্গে আলাপ করে এটা শৃঙ্খলাবদ্ধভাবে কি আগে পাবে, কারটা পরে আসতেছে, কার দ্বিতীয়বার আসলে কারা কারা পাবে, আগের থেকে মনটা ঠিক করে ফেললে, জানিয়ে রাখলে তারাও শান্ত থাকে। যখন অনিশ্চয়তার সৃষ্টি হয় তখন মানুষ একটু ক্ষুব্ধ হয় যে কি হবে জানি না, কি ছেলে বা ছেলেমেয়েরা বই পাচ্ছে না, এটা অনিশ্চয়তা হচ্ছে, এটা নিয়ে একটু মানুষের মনে দ্বন্দ্ব সৃষ্টি হয়, অশান্তির সৃষ্টি হয়। সে অশান্তি নিরসন করা যায় যদি আমরা একটা সিস্টেমেটিক্যালি বলি এবার যারা এসছে এইভাবে পাবে এবং এই হলো নিয়ম। নিয়ম মেনে দিলে মানুষ মানতে চায়, নিয়ম না থাকলে যত বিপদ। আমরা যেন নিজেরা নিয়মের ভেতরে থাকি এবং মানুষকেও জানাই যে আমরা নিয়মের মধ্যে আছি, আমরা নিয়ম করলে নিয়মটা পালন করি, কথা দিলে কথাটা রাখি, তাহলে কাজ অনেক সুন্দরভাবে অগ্রসর হতে পারে। এটা আমার নতুন করে বলার কথা না, তোমাদের এটা নিজেদের বহুবার নিজেদের মধ্যে আলোচনা হয়, যেটা আমার নতুন করে স্মরণ করিয়ে দেওয়ার কিছু নেই। কাজে এই কমিটমেন্টগুলো, যে নিয়ম মানেই হলো কমিটমেন্ট, আমি একটা ওয়াদা করেছি, একটা কমিটমেন্ট করেছি, সেই কমিটমেন্টটা রক্ষা করা, সেই জিনিসটা দেখা। এই পরিস্থিতিতে অনেক জিনিসের অভাব হবে, অনেক জিনিস ঠিক মতো হবে না, যেহেতু আমরা এখনো সবকিছু গুছিয়ে আসেনি সেই জন্য। তার মানে এই নয় যে সবকিছু তোমাদের পর্যায়ে অনিশ্চিত থাকবে, তোমরা তোমাদের সংসার কিভাবে চালাতে হবে সেটা ঠিক করে নিও। যেখানে অনুপস্থিত আছে, কোনো নির্দেশের অনুপস্থিতি আছে, চিন্তার অনুপস্থিতি আছে, সেগুলো গুছিয়ে নেওয়া, এটি নিজের সংসার নিজে গুছিয়ে নেওয়ার মতো, যে আমি আমারটা ঠিক মতো চালাবো। ওই যে বললাম, এর মধ্যে এই যত কিছু হচ্ছে কমন একটা জিনিস, সব জেলাতে একই রকম হবে, কিন্তু সব মিলিয়েও একটা জেলা এ পাবে বা কয়েকটা জেলা এ পাবে, কয়েকটা জেলা বি পাবে। কাজে আমি যেন বির মধ্যে না থাকি, আমি যেন এর মধ্যে থাকি, এইটুকুই শুধু। আমি যেন কোনো সময় সিতে ঢুকে না পারি, এটুকু নিশ্চিত করতে পারলে কিন্তু আমার কাজ হয়ে যাবে। কি কি জিনিসের অভাব আছে এবং উপর থেকে সেটা এখনো দেখা যাচ্ছে না, তারা কিছু বলছে না, আমি বিনীতভাবে তাদেরকে স্মরণ করিয়ে দিতে পারি যে একটা জিনিস করলে কিন্তু ভালো হতো, আপনারা একটু খেয়াল করেন। এই কথাটা বললে তাদেরও মনে হবে তাই তো, এরা তো আমরা খেয়াল করিনি, এটা খুব সুন্দর কথা বা খুব একজন ন্যায্য কথা, এটা তো এখনই করা দরকার। আমরা শুধু একটা নির্দেশ দেওয়ার ব্যাপার, একটা সার্কুলার দেওয়ার ব্যাপার, একটা নীতিমালা প্রণয়ন করার দরকার ইত্যাদি। এই জিনিসটা স্মরণ করিয়ে দেওয়া কিন্তু একটা মস্ত বড় কর্তব্য। এই কর্তব্যটা আমরা পালন করতে পারি। শুধু যে তারা যা তা দিল সেটা মানছি তা না, আমরা তারা যারা দিচ্ছে সেখানে আর একটু সংশোধন করলে আরো সুন্দর হতো, এই কথাটা বলা যায়। এটা না বলার কোনো কারণ নেই। কেউ এটাতে মন খারাপ করবে যে আমি বললাম তুমি আমার কথার উপরে কথা বলো, এটা কি দুঃসাহস তোমার, এই কথা বলার আমার মনে হয় না। যদি একটা সঠিকভাবে প্রস্তাবটা আসে, কথাটা মনে লাগে, তাহলে এটা করবে না।
গ্রহণ করবে, আবার সন্তুষ্ট হবে যে এই চিন্তা করে জিনিসগুলো দেখে। আমরা যেটা বলছি আমাদের কথাগুলো তো বুঝেছে, তার সঙ্গে যে কথাটা ফাঁক থেকে গেছিল সেই ফাঁকটাও সে পূরণ করে দিয়েছে খুব সুন্দরভাবে। এটা সবাই আনন্দ পায়, যেহেতু কাজটা হওয়াটাই হলো আমাদের সবার উদ্দেশ্য, লক্ষ্য। আমরা যেগুলো করতে চাচ্ছি, অনেক জিনিস, অনেকগুলো প্রকল্প আছে, প্রকল্পগুলো কিভাবে শেষ করা যায়, শুরু হয় শেষ হয় না, এগুলো পত্রপত্রিকাতেও আছে, সবসময় দেখা যায় নিজের এলাকায় কি আছে কোনটা, একটু মনোযোগ দিলে হয়তো সেটা হয়ে যায়। কিন্তু যেহেতু আমি আর মনোযোগ দিচ্ছি না, ওই ওটা পড়ে আছে তো পড়ে আছে। উপরওয়ালার একটা ক্লিয়ারেন্স দরকার ছিল, সেটার ব্যাপারে লেখা হয়নি, কথা বলা হয়নি, কাজে ওইটা কোনো নির্দেশও পায়নি, কাজে ওইটা অসম্পূর্ণ রয়ে গেছে। ওরকম যেন না হয়, পরিমাণ কমে। ওই আবার যে কথাটা বলবো যে যত কিছুই করি না কেন, সব কিছু মিলে যত জেলা আমরা আছি তার মধ্যে আমার জেলা যেন এ প্লাসে থাকে, আমি যেন সি মাইনাসে চলে না যাই, আমি যেন বিতে পড়ে না যাই। আগে এতে ছিলাম, এ প্লাসে ছিলাম, এখন বি মাইনাসে চলে এসেছি, এইটা কোন দিকে আমি ঘাটতি করলাম, এটা যেন না হয়। এটা নিজের আনন্দের জন্য আমি বলছি যে এটা এমন জিনিস না কেউ এটার জন্য কাউকে শাস্তি দিতে যাচ্ছে, কিন্তু নিজের আনন্দ যে আমরা নিজেরাই এই শ্রেণী বিন্যাস করতে পারি, এটা কারোর জন্য অপেক্ষা করতে হবে তারও দরকার নাই। নিজের আনন্দের জন্য এটা করা, আমি কোথায় আছি, আমার নিজের ছক অনুসারে আমি দেখব এটা আমি কোথায় আছি সেটা বের করা। আর উপর থেকে যদি কেউ করে দেয় আরো ভালো, যে হ্যাঁ এভাবে হয়েছে, এটা আমরা ইনফর্মালি করছি, কাজে এটা এমন জিনিস না এটার জন্য কারো কারো জবাবদিহি করতে হবে এমন না। তো শান্তির জন্য মনের, যেমন আমরা মাঝে মাঝে পুরস্কার দিই, এটা এই নয় যে অন্যদেরকে আমরা মনে করলাম যে তোমরা খারাপ করেছো, সেটা না, এটা আউটস্ট্যান্ডিং হয়েছে সেজন্য আমরা তাকে একটা রিকগনিশন দিই, এই জাতীয়। কাজে ওই শ্রেণীবিন্যাসগুলো যদি করতে পারি তাহলে দেখা যাবে যে অনেক জিনিস আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়, যে কে কোন দিকে মার্ক কম পাচ্ছে, কে কোন দিকে মার্ক বেশি পাচ্ছে, কি কি জিনিসের উপরে আমরা অ্যাটেনশন দিলে সেগুলো হতে পারে, সেগুলো দেখা। এইগুলো মিলেই আমার যা বলার। আমি প্রথমবারের সুযোগ হলো, আগে কোনোদিন এরকম সুযোগ পাইনি সবার সঙ্গে বসার এ পর্যন্ত, আজকে সুযোগ পেলাম, কিছু কথাবার্তা বলে গেলাম। তো আমার মূল কাজ হলো তোমাদের কাছে কিছু শোনা, কি হলো, কিভাবে অগ্রসর হওয়া যায়, সামনে আমাদেরকে অনেক কাজ করতে হবে, এগুলো যেন আমরা সুন্দরভাবে করতে পারি। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানে শেষ করছি। তারপরে আমি ক্যাবিনেট সেক্রেটারি সাহেবের কাছে হাত ছেড়ে দিলাম, উনি নিয়ে যাবেন আমাদের আলোচনা। ধন্যবাদ।
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে অনেক ধন্যবাদ আমার সকল সহকর্মীর পক্ষ থেকে। আপনি খুব সুন্দরভাবে আমার মাঠ পর্যায়ের সহকর্মীদেরকে বুঝিয়েছেন যে প্রকৃত সরকার মানুষের কাছে, প্রকৃত সরকার বলতে যাদেরকে বোঝানো হয় তাদেরই সবচেয়ে ইম্পর্টেন্ট কুশীলবরা এখানে আছেন স্যার। আপনি স্যার আরো ভালোভাবে বলেছেন যে সামগ্রিকভাবে সকল মানুষের কল্যাণ বা তাদের প্রয়োজন মেটানোর জন্য আমরা কাজ করে যাব। আরো খুব আপনি শিক্ষক হিসেবে অত্যন্ত ভালোভাবে বোঝাতে পেরেছেন যে মনের নির্দেশই বড় নির্দেশ, কাগজের নির্দেশের চাইতে সেটা আরো বেশি উপযোগী। ভালো দৃষ্টান্ত তৈরি, অনুসরণ এবং সৌন্দর্যমণ্ডিত প্রতিযোগিতা, এটাও আমাদের সিস্টেমে যেমন উন্নতি করবে, আমাদের মানুষের মধ্যে আমাদের সম্বন্ধে ধারণাও আরো উন্নততর করবে স্যার। আপনি তেমনিভাবে স্যার আকস্মিকতার ব্যবস্থাপনার কথা বলেছেন যে হঠাৎ হঠাৎ কিছু ঘটনা ঘটে যেতে পারে, সেটার জন্য আমরা প্রস্তুত থাকি, সেটা কিভাবে আমরা ম্যানেজ।
পৌষ।